একজন দক্ষ অভিনেতা সে কিন্তু সব রকম অভিনয় করতে পারে। তো সেখান থাকতে South ইন্ডাস্ট্রি কিন্তু এই যে কাজটাকে তারা অনেক অ্যাপ্রিসিয়েট করে। তারা এতটা বড় ইন্ডাস্ট্রি এমনি এমনি হয়ে যায়নি। তার কারণ হচ্ছে আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আপনারা থাম্বনেলে দেখেছেন যে একপাশে South-এর একটা ছেলে যিনি কমেডি বই করতো, বেশিরভাগ আমরা সিনেমায় তাকে কমেডিয়ান হিসেবে দেখেছি, এবং আরেক দিকে যে হচ্ছে যে আমাদের রাজাদা। তো রাজাদা ভিলেন এবং হচ্ছে যে ইনি কমেডি থাকতে কমেডিয়ান থাকতে এবার হিরো হতে যাচ্ছে। এই বিষয়টার উপরে আজকে আলোচনা করব। দেখুন, South ইন্ডাস্ট্রি যে বিশাল, যে শুধু টাকা পয়সা বড় বাজেটের বই করে বলে যে একটা বড় ইন্ডাস্ট্রি তা না, কিন্তু তারা না এক্সপেরিমেন্ট করতে পারে এবং সবাইকে সুযোগ দিতে পারে। তারা ওই যে ধরা বাঁধা যে গণ্ডিটা, সেই গণ্ডিটা থাকতে তারা কিন্তু বাইরে বেরোতে পারে। বাইরে বেরোতে পারে বলে কিন্তু আজ তারা কিন্তু আস্তে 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 মানুষের কাছে নতুন ফেস আনার চেষ্টা করে এবং সবাইকে একটা করে সুযোগ দেয়। কেন বলছি বলুন তো? এই যে South-এ আপনারা স্ক্রিনও দেখতে পাচ্ছেন, এই যে South-এর এই ছেলেটা, ভেবে দেখুন, প্রথম থাকতে কিন্তু আমি কিন্তু একে কিন্তু অ্যাজ এ কমেডিয়ান হিসেবে দেখেছি এবং ব্যাপক লেভেলের কমেডি করে, কিন্তু ব্যাপক লেভেলের, মানে ওই স্ক্রিনে এলে মানুষ হাসতে বাধ্য হবে, এই রকম লেভেলের কমেডি করে। কিন্তু সে তখন যখন কমেডি করতো তখন ওর ফিগারটা ভেবে দেখুন, এবং ওর নেক্সট আপকামিং একটি সিনেমা আসতে চলেছে, সেখানে ও হিরো হবে। ওইখানে দেখুন ওর ফিগারটা একবার দেখুন, একবার জিম করছে সেখানে ফিগারটা একবার দেখুন। এটাই কিন্তু South-এর কিন্তু একটা কি বলুন তো, যাকে বলে একটা সুযোগ দেওয়া বা একটা নতুন ফেসকে তারা কেন পারবে না, তাই না? তারা কমেডি করছে বলে কি কমেডি করবে তা না, কিন্তু আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে ভেবে দেখুন, যে ভিলেন হয়েছে সে ভিলেনই হবে, যে হিরো হয়েছে সে হিরো হবে, যে কমেডি করছে সে কমেডিয়ানই হবে। এই রকম কিন্তু হয়ে আসছে, আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। কিন্তু ভেবে দেখুন, এই যে রাজাদার কথা বলি, এনার অনেক ইন্টারভিউতে আমি শুনেছি, অনেক প্রচুর ইন্টারভিউতে আমি শুনেছি, বেশিরভাগ উনি বলেছে যে আমি কমেডি, আমি ভিলেন, কিন্তু ডিরেক্টর আমাকে নিয়ে কাজে লাগাতে পারলো না, সে আমি ভিলেন বলে আমাকে ভিলেনের চরিত্র দিচ্ছে। ইনি কিন্তু রাজাদা কিন্তু একবারও বলেনি আমাকে হিরোর চরিত্র দিন, আমাকে মেন রোল দিন, বলে যে আমাকে তো একটা ভালো একটা ক্যারেক্টারও দেওয়া যায়, একটা ডাক্তারের ক্যারেক্টার বা একটা পুলিশ অফিসার ক্যারেক্টার। হয়তো একটা আমি ইন্টারভিউতে শুনেছিলাম বলেছে যে আমার এরকম দাড়ি আছে বলে তার আমি এরকম দাড়ি কেটেও দিতে পারি ক্যারেক্টারের জন্য। তাহলে ভেবে দেখুন, একটা মানুষ সেই ক্যারেক্টারটা পাওয়ার জন্য তাদের মনের মধ্যে কত ইচ্ছা থাকে, কিন্তু আমাদের বাংলা ইন্ডাস্ট্রি সেটাকে কাজে লাগাতে পারে না। অন্য ইন্ডাস্ট্রি যেরকম কাজে লাগাতে পারে। আরে ভেবে দেখুন না, যে South-এর ইন্ডাস্ট্রি আমাদের যিশুদাকে কেন হিরো ছিল, হিরো থাকতে ভিলেন করেছে কে? South ইন্ডাস্ট্রি, তাই না? কিন্তু আমাদের বাংলা ইন্ডাস্ট্রি একই জায়গাতে পড়ে আছে। বাংলা ইন্ডাস্ট্রির যদি চিন্তাভাবনা, যদি টলিউড ইন্ডাস্ট্রির চিন্তাভাবনা যদি একটু যদি চেঞ্জ হয় না, তাহলে দেখবেন আস্তে আস্তে আমাদের টলিউড ইন্ডাস্ট্রি কিন্তু সামনের দিকে এগোতে পারবে। যারা ভিলেন করছে তাদেরকে সত্যি কিছু সবসময় না, একটা দুটো ক্যারেক্টার তো অন্যরকম দেওয়া যেতে পারে, দেখাই যেতে পারে যে তারা কীরকম করে, তাই না? তারা যখন নিজেরা যখন বলছে, রাজাদার একটা ইন্টারভিউ আমি শুনেছিলাম, বলছে যে আমাকে যদি ইন্ডাস্ট্রি যদি কাজে লাগাতে পারে, দেখবেন আপনারা অন্য রাজাকে দেখতে চলেছেন, অন্য রাজা দত্তকে দেখতে চলেছেন। তাহলে ভেবে দেখুন, ভেবে দেখুন একবার কথাটা, তাই না? কিন্তু এটা কে কার কথা শুনে, একভাবে চলছে, একভাবেই চলবে, তাই না? তো চলুন, এটাই আপনাদের সঙ্গে জানানো ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন কাছের বন্ধুদের কাছে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Tata, bye bye.